আসছে নির্বাচনে যদি বিএনপি জয়লাভ করে সরকার গঠন করে তাহলে তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন বলে মন্তব্য করেছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা এবং দলটির কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হুমায়ুন কবির। সিলেটের গোয়ালবাজারে এক সুধী সমাবেশ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান হুমায়ুন কবির। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতেই হবে নির্বাচন, আর এই নির্বাচনে তারেক রহমানের নেতৃত্বেই অংশ নেবে বিএনপি, এমনটাই জানিয়েছেন হুমায়ুন কবির। তবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বর্তমানে অবস্থান করছেন লন্ডনে, সেখান থেকে তিনি দেশে কবে আসবেন? হুমায়ুন কবির জানিয়েছেন, সময়টা হতে পারে নভেম্বর থেকে ডিসেম্বরের মধ্যেই। তবে তারেক রহমান দেশে আসার সঙ্গে সঙ্গে তার নিরাপত্তার বিষয়টিও গুরুত্ব পাচ্ছে সরকারের কাছে। হুমায়ুন কবির জানিয়েছেন, তার নিরাপত্তা বিষয়ে গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার। জিয়াউর রহমান, Jugerchinta, news desk.